সেলিব্রিটি কারা আছে ওর অনুযায়ী এইভাবে ঘোরাঘুরি করে 7 দিন 1 মাস 2 মাস করবো সর্বোচ্চ। এগুলার মেয়াদ হইতেছে 2 মাস 1 মাস শেষ, পরে এগুলা শেষ। যারা অরিজিনালি কাজ করবার চান তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। কারো পাও ছাড়ার দরকার নাই, কারণ আমি কই উমুক ভাই আমার বেড়া বড় সেলিব্রিটি, পাও ছাড়ার দরকার নাই। আপনি নিজে কাজ করেন, নিজের যোগ্যতাই করেন, এটা সম্মান আলাদা, এটা সম্মান আলাদা, সম্মান পাইবেন যে আমি গর্ব করে বলতে পারবেন যে আমি নিজে কষ্ট করে উঠছি, কারোর কাছে যাই নাই, কারোর কাছে সাপোর্ট চাই নাই, আমি নিজে কষ্ট করে উঠছি, এটা গর্ব করে বলতে পারবেন।
নিজে কাজ করে
এই যে আজকে আমার ওনায়া সাপোর্ট করে দেন, ওর যে সাপোর্ট করে দেন, 7 দিন করে এরপরে শেষ, এগুলার ম্যাচ শেষ, এগুলার পরে আর এই অনলাইনে খুঁজে পাওয়া যায় না।
চাইবো করতে, তাদের তো যোগ্যতাই নেই।
আর আরেকটা, যারা লাইভে যুক্ত আছেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। আজকের পর থেকে এই লাইভটা যারা দেখতেছেন, আজকের পর থেকে দয়া কইরা বাজে কোনো মন্তব্য নিয়ে, বাজে কোনো উদ্দেশ্য নিয়ে আমাদের সাথে দেখা করার কোনো দরকার নাই, কোনো দরকার নাই দেখা করার। ভালোবাসা দূর থেকেই সুন্দর, ভালোবাসা দূর থেকেই সুন্দর। দূর থেকে ভিডিও দেখেন, দূর থেকে ভালোবাসেন, আলাদা একটা ভালোবাসা কাজ করে।
হুম।
এই যে অনেকেই দেখ এরকম কাহিনী হইছে, ভিডিও শেষ করার পরে বাড়িতে গোসল টুসল করে খাইতেছি, এই ঘরে ফোন নিয়ে ঢুকছে ভিডিও করার উদ্দেশ্যে,
অনেক অনেক হয়েছিল, অনেক।
আছে না? গোসল করতেছি গোসল খানায়, এই লোক ফোন নিয়ে ঢুকছে ভিডিও করতে। আমার পার্সোনাল কাজ থাকতেই পারে, এই যে ভিডিও করি অনেকেই আছে ভাই বাজার আসে, একটু গুরুত্বপূর্ণ আলাপ করতেছি, এই নিয়ে যে মুহের সামনে কিছু কিছু লোক পাবলিক আছে, মুহের সামনে ফোন ধরে আর ভাই ডায়লগ দিয়ে দেন, ভাই একটা কিছু কইয়ে দেন, মানে মাথাটা কি কই, মানে এদের মনে হইতাছে যে ভিডিও কইরে দিলে মনে আমি সেলিব্রিটি হয়ে যাই না, মানে আমি কাজ করার কোনো দরকার নাই, বাইরে গেলেই সেলিব্রিটি হয়ে গেলাম।
আইলে সেলিব্রিটি।
বর্তমানে কি একটা পরিস্থিতি আছি না, আমরাও কিন্তু মানুষ ভাই, কি মানুষ না আমরা?
আর মানুষ করছি না বাবা, আমরা তো মানুষ,
আমরা তো রোবট না ভাই। যারা লাইভে আছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমরা কিন্তু রোবট না, আমগর স্বাধীনতা আছে, আমগর একটু শান্তি আছে, একটু শান্তিতে চলাফেরার অধিকার আছে।
আমরা তো মানুষ ভাবে না,
সারাদিন শুট করার পরে 10 মিনিট আমরা শান্তি মতো থাকতে পারি না। পাবলিক আসে ভালোবাসার টানে, কিন্তু সবাই ভালোবাসার টানে আসে না, সবাই কিন্তু ভালোবাসার টানে আসে না।
হ্যাঁ, ভালোবাসা দিবার লাগে কিছু
যারা ভালোবাসে অরিজিনালি, যারা ভালোবাসে অরিজিনালি, যারা ভিডিও দেখে, ওরা আইসা শুধু ভাই ভালো আছেন এই সেই একটু মানে এই কথাটাই বলে, ছবি পর্যন্ত তুলে না,
না, ছবিটা পিকো তুলে না, এরকম অনেক।
ছবি পর্যন্ত তুলে না, এরকম লোক আছে। এরা হইতাছে খাঁটি ভক্ত, এরা হইতাছে সত্যিকারের ভালোবাসে। আর যারা আয়া তো দিছি গায়ে তো দিলাম কই গায়ে তো আর আইতাছে না।
দেখ জয়েন এবো, দেখ জয়েন।
আয়াতের জয়েন দিলাম তো।
আমার দেওয়া হয়েছে।
তোর ডাইছে তখন যে জয়েন দিলাম ধরে।
দে দে। আপনার
আয়াত এটা তো সামনে আইছিল তে ওই সে দেখ।
এটা
আয়াতের আইডি তো সামনে আইতেছে না, জয়েন তো দিলাম একবার।
আচ্ছা, কি খাস?
পান খাইতেছি এটা।
পান খাস তুই?
আই দেই।
সবাই লাইভটা শেয়ার করেন ভাই। এই যে কথাগুলা বললাম হয়তো অনেকেরই খারাপ লাগতে পারে, কথাগুলা যে বললাম অনেকেরই খারাপ লাগতে পারে, কিন্তু আমগর বিষয়টাই বুঝতে হবে, আমগর।
খারাপ লাগলে কিছু করার নেই, এটা তো বাস্তব।